নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম।
তো আমরা এখন নিউ আলিপুর স্টেশনে নামলাম। এবার এখন এই যে আমার পিছনে নিউ আলিপুর স্টেশন। তো আমরা এখন যাব হচ্ছে সুরুচি সংঘ। তো চলো সুরুচি সংঘ দেখি।
তো আমরা একদম সুরুচি সংঘের গেটে চলে এসেছি।
সুরুচি সংঘ দেখবো বলে দাঁড়িয়ে আছি, কিন্তু সুরুচি সংঘের ভিতরে সিএম রয়েছে। তো সিএম বেরোলে তারপরে সবাইকে ঢুকতে দেবে। আমরা ভাবছি আগে সিএমকে দেখবো, তারপরে সুরুচি সংঘ দেখার জন্য ভিতরে ঢুকবো।
তো এখানে সিএম এর কনভয় দাঁড়িয়ে রয়েছে। তো সিএম আর একটু পরে এখান থেকে বেরোবেন। ওই যে সিএম বেরিয়ে যাচ্ছেন, আমাদের দিকে দেখে আবার হাত নাড়লেন সিএম। তো সিএম বেরিয়ে গেলেন। তো সিএম বেরিয়ে যাওয়ার প্রায় আধ ঘন্টা পরেই সুরুচি সংঘ জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। তো আমরা সিএমকে দেখে নিয়ে সিএম এর কনভয় বেরিয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি গিয়ে সুরুচি সংঘের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমরাও সুরুচি সংঘ দেখবো বলে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তো সিএম চলে গেলেন। তো এবার আমরা লাইনে গিয়ে দাঁড়িয়ে সুরুচি সংঘ ঢুকবো। তো সুরুচি সংঘের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এবার আস্তে আস্তে যাব। তো বিশাল লাইন, বিশাল লাইন, যেহেতু অনেকক্ষণ বন্ধ ছিল প্যান্ডেলটা, সিএম ছিলেন ভিতরে, কিন্তু যখন প্যান্ডেল খুলে দিল তারপরে কিন্তু আস্তে আস্তে করে লাইন এগোতে শুরু করলো। তো লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট এক ঘন্টা মতো দাঁড়াতে হয়েছে। তো আমরা টুকটুক করে আস্তে আস্তে এগোতে এগোতে আমরা প্রায় প্যান্ডেলের কাছাকাছি চলে আসছিলাম। কিন্তু তারপরে একটু ধাক্কাধাক্কি শুরু হচ্ছিলো। অ্যাকচুয়ালি অনেকে আবার বেলাইন দিয়ে ঢুকে পড়ছিলো, বাস টাস ডিঙিয়ে বেলাইন দিয়ে ঢুকে পড়ছিলো, তাই জন্য একটু অরাজকতা সৃষ্টি হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা কিন্তু সুরুচি সংঘের যে স্টেজের সামনে চলে এসেছি। এখানে স্বাগতম সুরুচি সংঘ লেখা রয়েছে। তো এবার এইখানে আবার দড়ি সিস্টেম করেছে আর কি, এখানে দড়ি ফেলেছে, যার ফলে এখানটা একটু গ্যাঞ্জাম হয়ে রয়েছে, যার ফলে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, প্রায় 10 মিনিট মতো দাঁড়িয়ে রইলাম। তো তারপরে দড়ি কিন্তু খুলে দিল। তারপর দড়ি খুলে দেওয়ার পরে মানে অল্প দড়িতে অল্প অল্প করে লোক ছাড়ছিল। শেষ পর্যন্ত আমি প্যান্ডেলের দেখা পেলাম। আর এই হচ্ছে প্যান্ডেল দেখতে পেয়ে গেছি, নীল নীল কালারের একটা বেশ সুন্দর প্যান্ডেল। লাইট জ্বালানোর পর কিন্তু দারুণ লাগছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে রেখেছে, তো দড়িটা ওপেন হলে এবার আমরা ঢুকতে পারবো। এই যে সুরুচি সংঘের যে প্রাপ্ত পুরস্কার, সে পুরস্কারগুলো এখানে রাখা রয়েছে। আর এটা সুরুচি সংঘের স্টেজ। আর এই হলো প্যান্ডেল। প্যান্ডেলটা কিন্তু দারুণ, আলো দেওয়ার পরে, সন্ধে হওয়ার পর আলো দিয়ে কিন্তু দারুণ লাগছে। নীল রঙের একটা আলো, আর এখানে শহর টাইপের করেছে। আর সামনে একটা নৌকা দেখতে পাচ্ছি, নৌকা করেছে, নীল রঙের একটা আলোকিতকরণ করা রয়েছে, দারুণ লাগছে। মানে আলোতে কিন্তু মোহময় লাগছে সুরুচি সংঘের প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে। আর এই নৌকোটা কিন্তু উপর দিকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন মনীষীদের শিল্পীদের ছবি টবি দিয়ে করা রয়েছে। আর পুরো নৌকোটা কিন্তু একটা যে মানে গাড়ির ভাঙা পার্টস, বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে একটা নৌকো তৈরি করা হয়েছে। তার নৌকোটার সামনে থেকে দেখাচ্ছি, নৌকোটার সামনে যাই। এই যে নৌকোটা দেখতে পাচ্ছ, গাড়ির পার্টস আর মনীষীদের ছবি দিয়ে নৌকোটা করা রয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে, পুরো জিনিসটাই দারুণ লেগেছে। আবার নৌকোর উপরে দেখতে পাচ্ছ যে সাদা রঙের কতগুলো পাখি উড়ছে, ওই যে সাদা রঙের পাখি উড়ছে, দারুণ লাগছে। আর এই দিকে যে একটা জাল নেট দিয়ে করা হয়েছে। এবার একটু ঠাকুরের কাছে যাব। এই যে জাল নেট, উপরের দিকে কিন্তু পাখি উঠছে, শহর তৈরি করা হয়েছে আলোক দিয়ে। এবার ঠাকুরটা দেখতে হবে, এবার ঠাকুরের কাছে যাওয়া যাক। ঠাকুরটাও কিন্তু দারুণ হয়েছে, ঠাকুরটা হেভি হয়েছে। ঠাকুরটা আমার এক ঘর লেগেছে, দারুণ দারুণ ঠাকুরটা দারুণ লেগেছে, ভালোই লাগলো। সুরুচি সংঘ অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ালেও এখানে কিন্তু বেশি মানে কি ভিড় নেই, ভেতর প্যান্ডেলের ভেতরে কিন্তু বেশি ভিড় নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আমি আরামসে ফটো তুলতে পেরেছি। এখানে চাকা, রিক্সার চাকা দিয়ে রাখা রয়েছে। এবার এখান দিয়ে মনে হয় আমরা বেরিয়ে যেতে হবে, আমাদের এবার বেরিয়ে যেতে হবে। দারুণ লেগেছে আমার প্যান্ডেলটা, লাল রঙের একটা আলো দিয়ে বেরোনোর গেটটা করা রয়েছে, দারুণ লেগেছে প্যান্ডেলটা, দারুণ লেগেছে আমার। এবার আস্তে আস্তে এই গেটটা দিয়ে বেরিয়ে যেতে হবে, কিন্তু না, এখান দিয়ে বেরোনোর পরেও কিন্তু চমক বাকি ছিল। এই দিকে একটা লাল আলোর মধ্যে একটা গৌতম বুদ্ধের মূর্তি করা রয়েছে এবং সেটাও খুব ভালো লাগছে। মানে আলোর কাজ কিন্তু দারুণ হয়েছে, সুরুচির সঙ্গে যাই বলো আর তাই বলো, আলোর কাজ কিন্তু দারুণ হয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে। এই বুদ্ধ মূর্তিটা কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এবার আবার এই দিকে বুদ্ধ মূর্তিটার ঠিক উল্টো দিকে একটা বৃদ্ধাশ্রম মতো করা রয়েছে, বৃদ্ধাশ্রম করা রয়েছে, শাড়ি টাঙানো রয়েছে। তারপর বৃদ্ধারা যে অষ্টোত্তর শতনাম জপ করে না, হরিনাম জপ করেন, যে ঝোলাগুলো সেগুলো রাখা রয়েছে, সেগুলো টাঙানো রয়েছে। তারপর রয়েছে এবার শেষ, এবার প্যান্ডেলটা শেষ হয়ে গেছে। এবার প্যান্ডেল থেকে বেরোনোর পর আমি জানতে পারলাম সুরুচি সংঘের এবছরের থিম হচ্ছে পুরানো সেই দিনের কথা, এটা ওদের থিম। তো বেরোনোর পর বেরোনোর যে গেটে এই যে হলুদ রঙের লাইটটা, এটাও কিন্তু বেশ ভালো লেগেছে আমার। এবার বেরিয়ে গেছি, এবার আমার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম তাই খিদে পেয়ে গেছে। তাই আমি এই সুরুচি সংঘের বাইরেই একটা দোকান থেকে ভাবলাম একটু চিকেন ফ্লেক্স খাওয়া যাক। চিকেন ফ্লেক্স নতুন খাবার, আগে কখনো খাইনি, বেশ ভালো খেতে।
তো সুরুচি সংঘ দেখা হয়ে গেছে, এখন ট্রেন ধরবো, বাড়ি চলে যাব। ভিড়ের চাপে পুরো জর্জরিত, তাও যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো জানিও। আমি মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো সুরুচি সংঘ? ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আপাতত টাটা।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।